তো বন্ধুরা, আপনারা দেখছেন Bright Future Business YouTube channel. Bright Future Business YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাকে আন্তরিক অভিনন্দন। তো এর আগে তো বেশ কয়েকবার এই কথাটা বলেছি এবং আজকে আরও একবার কথাটা বলে দিই যে সেটা হচ্ছে মেশিন কিনতে যাওয়ার আগেই কিন্তু কয়েকটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। দেখুন, আমরা ব্যবসার আইডিয়া দিয়ে থাকি, আমরা একটা কোম্পানির ভিডিও দিলাম, কোম্পানির ভিডিও দেখে আপনি খুব ইন্টারেস্টেড হলেন, তারপর গিয়ে মেশিন কিনলেন। এবারে ব্যাপারটা হয়েছে, আপনাকে কিন্তু ভাবতে হবে এখানেতে যে আপনি যে মেশিনটা কিনছেন বা আপনি যে ব্যবসাটা করার কথা ভাবছেন সেটা আপনি কতটা সেখানে সাকসেস হবেন সেটা কিন্তু আপনাকে ভাবতে হবে। দেখুন, তা বলে কি আমি বলছি যে মেশিন কিনবেন না? না, অবশ্যই মেশিন কিনবেন। মেশিন কেনার আগেতে কিন্তু আপনাকে কয়েকটা জিনিস একটু লক্ষ্য রাখতে হবে। কোন দিকটা লক্ষ্য রাখতে হবে? দেখুন, আপনি একটা ব্যবসা শুরু করতে যাচ্ছেন, ব্যবসা শুরু করতে যাওয়ার আগেতেই আপনাকে কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। মনে করুন আপনি একটা ভিডিও দেখছেন এবং ভিডিও দেখে খুব কনভিন্স হয়ে গেলেন যে না, এই ব্যবসাটা যদি আমি করি তো আমার এলাকায় চুটিয়ে চলবে এবং আমি সত্যি আপনি ব্যবসা করতে পারবো এবং ভালো টাকা ইনকাম করতে পারবো। আপনি ভেবে নিচ্ছেন এটা মনে মনে, আপনি কিন্তু ওই সময়তে আর অন্য কিছু ভাবছেন না। তো আপনাকে একটা কথা বলবো যে যদি আপনি সঠিক প্ল্যানিংয়ে এগোন এবং সঠিক প্ল্যানিংয়ে এগিয়ে তারপরে আপনি ব্যবসাটাকে করতে যান, সেক্ষেত্রে দেখবেন আপনি কিন্তু অনেক বেশি সাকসেস পাবেন। অর্থাৎ আপনাকে প্ল্যানিংটা, আপনার যে প্ল্যানিং সেটা প্রপার ওয়েতে হতে হবে বা সঠিক প্রসেসে হতে হবে। কি সিস্টেমে করবেন? মনে করুন আপনি একটা ভিডিও দেখছেন, সেটা হতে পারে সেটা পেপার প্লেট কিংবা পেপার কাপ কিংবা নন ওভেন ব্যাগ তৈরি করার মেশিন, যেগুলো দেখতে বেশ ভালোই লাগে, দেখেই মনে হয় যে আরে ভাই এই বিজনেসটা করলে তো মন্দ হয় না। এবারে আপনি যেখানে থাকেন সেই এলাকায় অন্যান্য কোনো দিক বিচার বিবেচনা না করে দুমদাম শুরু করে দিচ্ছেন। এবারে দেখুন, আপনি যখন মেশিন একটা কিনতে যাচ্ছেন তখন মেশিন কিনতে যাওয়া মানে কিন্তু একটা বেশ ভালো মাত্রায় টাকার ব্যাপার আছে। আপনি যদি একটা পেপার প্লেটের ভালো মেশিন কেনেন, যদি আপনি একদম র মেটেরিয়াল সহ সমস্ত কিছু কিনে আনেন এবং বেশ ভালো মানের মেশিন, সেক্ষেত্রে কিন্তু আপনার একটা হাইড্রোলিক মেশিন কিনতে গেলে আপনার প্রায় দু লাখ টাকা খরচা পড়ে যাবে, র মেটেরিয়াল সহ বলছি। পেপার কাপের যদি আপনি একটা মেশিন কেনেন সেক্ষেত্রেও কিন্তু আপনার আট লাখ থেকে ন লাখ টাকা পড়ে যাবে একদম জিএসটি সহ। এর বেশি দামেরও মেশিন রয়েছে, আমি একটা মোটামুটিভাবে নর্মাল প্রাইস বলছি। আবার যদি আপনি নন ওভেন ব্যাগের মেশিন করার ভিডিও দেখে ভাবেন যে নন ওভেন ব্যাগ তৈরি করার মেশিন কিনবো, সেক্ষেত্রে যদি আপনি মেশিন কিনতে যান, একটু ভালো মেশিন নিতে গেলে কিন্তু আপনার বারো তেরো লাখ টাকা পড়ে যাবে। এটাই মোটামুটিভাবে একটু ভালো, সামান্য ভালো, কিন্তু বেশি ভালো নয়। এবারে আপনি কোনো কিছু ভাবনা চিন্তা না করে দুমদাম ডিসিশান নিয়ে নিলেন, শুরু করে ফেললেন, কিন্তু দেখা গেল যে আপনি বিজনেসটা কন্টিনিউ করতে পারছেন না। অর্থাৎ আপনি এই যে বারো লাখ টাকা কিংবা পাঁচ লাখ টাকা কিংবা দু লাখ টাকা, আমি যাই ধরি না কেন, অ্যাভারেজ যদি পাঁচ লাখ টাকায় ধরি, এই পাঁচ লাখ টাকা ইনভেস্ট করে আপনার কিন্তু আলটিমেটলি ক্যাপিটালটা হয়তো জাম হয়ে থেকে যাচ্ছে, অর্থাৎ আপনি যে পরিমাণ এখানে আপনি ব্যবসা করবেন ভেবেছিলেন সেই পরিমাণ আপনার বিক্রি হচ্ছে না। তখন কি করবেন? তাই আপনাকে একটু ভাবনা চিন্তা করতে হবে যে একটা ভিডিও দেখলেন, ইমোশনালি ডিসিশন নিয়ে নিলেন, এই জিনিসটা কিন্তু করবেন না। কি করবেন তাহলে? সলিউশন কি? সলিউশন তো অবশ্যই রয়েছে। সলিউশনটা কি? মনে করুন আমি একটা এক্সাম্পল নিচ্ছি যে আপনি স্থির করলেন যে আপনি পেপার প্লেটের ব্যবসা করবেন, পেপার প্লেটের ব্যবসা করবেন ভাবলেন। এবারে ভাবনা চিন্তা করার পর আপনাকে এবারে দেখতে হবে যে এখান থেকে আপনি কতটা কি প্রফিট বের করতে পারবেন। অবশ্যই প্রফিট বের করতে পারবেন, তবে হ্যাঁ, একটা মেশিনে কিন্তু সেভাবে প্রফিট পাবেন না। আপনি অন্ততপক্ষে চার পাঁচটা মেশিন বসালে তবে হয়তো আপনি প্রফিটের মুখ দেখতে পাবেন। কারণ আপনার লেবার কস্টটাকে কমাতে হবে। আপনার একটা পেরেকের যে ভিডিও আমি লাস্ট দিয়েছিলাম, একটা কারখানা থেকে লাইভ ভিডিও করে নিয়েছিলাম, সেখানে কিন্তু আমি একটা মারাত্মক এক্সপিরিয়েন্স নিয়ে এসেছিলাম এবং আপনাদেরকে বলেও ছিলাম সেটা। তো ঠিক আপনাকে যদি পাঁচ ছটা মেশিন ইনস্টল করতে হয়, তারপরে যদি আপনার প্রোডাকশান করতে হয়, সেক্ষেত্রে দেখবেন আপনার একটা ভালো প্রফিট চলে আসছে। এখন এই পাঁচ ছটা মেশিন বসাতে যাওয়ার আগেতে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে পাশাপাশি একদম ডাইরেক্ট ম্যানুফ্যাকচারিংয়ে যাবেন না। কি করবেন? পাশাপাশি কোথাও খোঁজ নিন যে কে পেপার প্লেটের ব্যবসা করে বা কে মেশিন বসিয়েছে, কিংবা যদি মনে হয় যে পাশাপাশি যদি না খুঁজে পান সেক্ষেত্রে কলকাতার বড় বাজারে চলে যান, সেখানে কিন্তু আপনি হরেক রকম মাল পেয়ে যাবেন। অর্থাৎ আমি পেপার প্লেটের কথাই যদি বলি, বা যদি কারো মনে হয় নন ওভেন ব্যাগ, তো সে নন ওভেন ব্যাগ আপনি বেশ কিছু বান্ডেল কিনে নিয়ে চলে আসুন। অর্থাৎ আপনি এখানে পাঁচ লাখ বা দশ লাখ টাকার একটা মেশিন না কিনে নিয়ে এসে আপনি কি করছেন, দুই থেকে তিন হাজার টাকার মাল কিনে নিয়ে চলে আসছেন আপনার এলাকাতে, দেখবেন প্রচুর মাল হয়ে যাচ্ছে। এখন আপনি ওই মালগুলো বাড়িতে নিয়ে এসে স্টক করুন এবং স্টক করে বেশি কিনবেন না কিন্তু, দুই থেকে পাঁচ হাজার টাকার মধ্যে যার যেরকম ক্যাপাসিটি। এবারে আপনি দেখুন যে আপনার পাশাপাশি এলাকায় আপনি ওটা বিক্রি করতে পারছেন কি না। যদি দেখেন আপনি বিক্রি করতে পারছেন, ভালো ডিমান্ড রয়েছে, আপনার মনে হলো যে যে পরিমাণ বিক্রি হচ্ছে তাতে করে আমি এটা থেকে প্রফিট করতে পারবো, তখন ম্যানুফ্যাকচারিংয়ের দিকে এগাবেন। আদারওয়াইজ আমি বলবো যে দুমদাম ম্যানুফ্যাকচারিংয়ে যাবেন না। ঠিক একই রকমভাবে পেপার কাপের ক্ষেত্রেও তাই, যদি মনে হয় যে পেপার কাপটা আপনার পাশাপাশি প্রচুর চা দোকান রয়েছে, ভালো চলবে, আপনি একই সিস্টেমে কাজ করুন। বেশ কিছু জিনিসপত্র নিয়ে আসুন, paper cup, readymade paper cup নিয়ে আসুন, নিয়ে এসে পাশাপাশি বিক্রি করুন। হতে পারে আপনি যে দামে কিনে এনেছেন তার থেকে হয়তো সামান্য লাভে বেচতে হচ্ছে আপনাকে, কিন্তু দেখুন আপনি যদি এটা পাঁচ দশ লাখ টাকার দামের মেশিন কিনে ফেলেন এবং সেই মেশিনটা যদি আপনার আলটিমেটলি আপনি তো কাজ করছেন, সেখান থেকে যে পরিমাণ আউটপুটটা তৈরি হচ্ছে সেই আউটপুটটাকে আপনি সেল করতে পারছেন না, তার থেকে তো আপনার পাঁচ ছ হাজার টাকা যদি আমি ম্যাক্সিমাম ধরে থাকি বা দু তিন হাজার টাকা, বলতে পারেন একটু এক্সপিরিয়েন্স করার জন্য আপনার যদি লসও হয়, এক্ষেত্রে এক দুশো টাকা যদি লসও হয় তার থেকে তো অনেক ভালো। সুতরাং দুমদাম মেশিন কিনে নিয়ে কিন্তু যাবেন না এই কাজ করতে। পাশাপাশি আরও কতগুলো জিনিস আপনাকে মাথায় রাখতে হবে। মনে করুন বেশ কিছু মেশিন রয়েছে যে মেশিনেতে হিউজ পরিমাণে প্রোডাকশান হয়। আপনি আশেপাশে অনেক এক্সাম্পল দেখতে পাবেন। যেমন ধরুন মুড়ি, মুড়ির কথা যদি আমি বলি, মুড়ি মেশিন, মুড়ি প্রত্যেকের বাড়িতেই প্রায় খাওয়া দাওয়া হয়, মুড়ির একটা হিউজ চাহিদা রয়েছে। কিন্তু ঘটনাটা কি, মুড়ি মেশিন যদি একটা ব্লক এরিয়ার কথা আমি যদি বলি, একটা ব্লক এরিয়া আমি তাও কম বলছি, একটা সাব ডিভিশনাল এরিয়া ধরলে তো আরও ভালো হয়। যদি কেউ বসিয়ে থাকেন সেই সাব ডিভিশন এরিয়াতে যদি আপনি মুড়ি মেশিন বসান, আপনার যে চলবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। তার কারণ মুড়ি মেশিনে কিন্তু হিউজ প্রোডাকশান হয়। একই রকমভাবে মুড়ির মতন আরও বেশ কিছু প্রোডাক্ট রয়েছে, যেমন বাতাসা রয়েছে বা এই জাতীয় আরও বেশ কিছু প্রোডাক্ট রয়েছে, যেমন পেপার প্লেট রয়েছে, এখানেও কিন্তু প্রোডাকশান হিউজ পরিমাণে হয়। পেপার প্লেটের ক্ষেত্রে একই রকম অবস্থা। হাউই চপ্পল যদি বলি, হাউই চপ্পলেও প্রোডাকশানটা হয়তো একটু কম হয়, কিন্তু হাউই চপ্পল আর মানুষের কত লাগে, একটা কিনলে মোটামুটি যাবে ছ মাস থেকে এক বছর চলে যায়, আর একটু ভালো কোয়ালিটি নিলে আরও বেশি চলে যায়। সুতরাং বুঝতেই পারছেন যে আপনাকে কিন্তু ভাবতে হবে যে আপনার পাশাপাশি এরিয়াতে কতটা ডিমান্ড রয়েছে। এবারে যদি আপনি সেটাকে বেশ কিছু মাল বাইরে একটু সরিয়ে বেচতে পারেন, সেক্ষেত্রে এক্সেপশনাল কেস। সুতরাং আপনাকে কিন্তু ভাবনা চিন্তাটা করে নিতে হবে একদম একদম স্টার্টিং পয়েন্ট থেকে। যদি স্টার্টিং পয়েন্ট থেকে আপনি ভাবনা চিন্তাটা করে নেন, সেক্ষেত্রে এক কাঁড়ি টাকা ঢেলে দিয়ে তারপরে ভাই আমি কিছু দেখতে পাচ্ছি না, এই জায়গাটা কিন্তু থাকবে না। দেখুন, ব্যবসার ভিডিও আপনি দেখছেন, ব্যবসার ভিডিও দেখতে দেখতে আপনার মাথায় অনেক কিছু মনে হতে পারে যে ভাই এই ব্যবসা তো ভালো চলবে, কিন্তু ডিসিশানটা কিন্তু আপনাকেই নিতে হচ্ছে এবং মেশিন কিনতে আপনিই যাচ্ছেন, সব কিছুই করছেন। এবারে মেশিন কিনতে যাওয়ার আগেই কিন্তু আপনাকে এই ভাবনা চিন্তাগুলো করে নিতে হবে। এর আগেতেও আমি এই ধরনের কথা বলেছিলাম, আবারও একবার বলে দিলাম স্মরণ করানোর জন্য। সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেকটা কাজে আসবে বা অনেকটা সুবিধা হবে। এবারে মনে করুন আপনি মনে করছেন যে এত টাকা ইনভেস্টমেন্ট তো আমি করলাম, আপনি পাঁচ, সাপোজ আমি ধরলাম যে আপনি পাঁচ লাখ টাকা দিয়ে ইনভেস্টমেন্ট করে ব্যবসায় নামছেন। এখন পাঁচ লাখ টাকা ইনভেস্টমেন্ট করে ব্যবসায় নামার থেকে কিন্তু আরও বেটার ব্যবসা রয়েছে, যে ব্যবসাটা আমি করি, আপনি আপনার পাশাপাশি অনেকেই করেন, আপনি হয়তো জানেন না, সেই ব্যবসাতে কিন্তু আপনি নামতে পারেন। তার কারণ সেই ব্যবসাতে আখেরে বলতে পারেন একটু ব্রেন লাগিয়ে কাজ করলে আপনি কিন্তু প্রফিট বের করতে পারবেন। কি সেটা? সেটা আর কিছুই না। আপনার শুনলে হয়তো মনে হবে আরে ভাই এ তো ডেঞ্জারাস জিনিস, অনেকের কাছে জুয়া খেলা। আলটিমেটলি কিন্তু তা নয়। আপনি যদি সঠিকভাবে সঠিক প্রসেসে কাজ করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকেও, অর্থাৎ পাঁচ লাখ টাকা লাগিয়েও কিন্তু আপনি যদি সঠিকভাবে কাজ করতে পারেন, আপনি ভালো টাকা মুনাফা অর্জন করতে পারবেন। হ্যাঁ, একটু ব্রেন খাটিয়ে কাজ করতে হবে। কিন্তু ব্রেন খাটিয়ে কাজ করার কথা বলতে গিয়ে আপনার তো মনে হতে পারে আরে ভাই আমার তো দ্বারা সম্ভব না। সম্ভব আপনার দ্বারা। কি করে সম্ভব? আমি আপনাকে একটা ওয়েবসাইটে নিয়ে যাচ্ছি, এটা আমার নিজস্ব ওয়েবসাইট। সেই ওয়েবসাইটে গিয়ে আপনাকে জায়গাটা দেখতে হবে। দেখুন আমি এসেছি এই ওয়েবসাইটে, সিআর ওয়েলথ ডট ইন, এই ওয়েবসাইটে আমি এসেছি। এই ওয়েবসাইটে এসে এখান থেকে আপনাকে আমি দেখাবো যে কি কি করতে হবে। দেখুন এখানে বেশ কিছু জিনিসপত্র রয়েছে, বারোটা স্টকের নাম দেয়া রয়েছে, যে বারোটা স্টককে আপনি যদি দশ বছর ধরে ইনভেস্ট করেন সেক্ষেত্রে আপনি কিন্তু একটা ভালো মুনাফা অর্জন করতে পারবেন। তবে দশ বছর ইনভেস্ট করতে হবে এবং এখানে কিন্তু প্রায় ক্যাপিটাল আপনার চার থেকে পাঁচ লাখ টাকার মতন লেগে যাবে যদি আপনি ঠিকঠাকভাবে ইনভেস্ট করতে পারেন। এবারে মনে করুন আপনি হয়তো ভাবছেন যে না আমি পয়সা লাগাবো, কয়েকদিন পরে আবার বেচে দেবো, অর্থাৎ সুইং ট্রেডিং যেটাকে বলে সেটা আপনি করবেন। সেটা আপনি করতে পারেন। কি সিস্টেমে করবেন তার জন্য একটা আমাদের ভালো কোর্স রয়েছে, যে কোর্সটা কিন্তু আপনি নিতে পারেন, এই যে শেয়ার মার্কেটের উপর ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল কোর্স। এই কোর্সটা কিন্তু এত কম দামে কেউ দেবে না, বিশ্বাস করুন। এখানে যে আপনার ফান্ডামেন্টাল বা টেকনিক্যাল আপনি যেখানেই শিখতে যান না কেন, তারা কিন্তু অনেক কিছু জিনিসপত্র দেখাবে, আলটিমেটলি কিন্তু সবটাই আপনার মাথার উপর দিয়ে চলে যাবে, কোনোটাই কাজে আসবে না। কিন্তু আলটিমেটলি যেটা দরকার সেই জায়গাটায় যদি আপনি ফোকাস করতে পারেন, সেক্ষেত্রে দেখবেন আপনি আখেরে প্রফিট কামাতে পারবেন স্টক মার্কেট থেকে। বেশি দাম নয় কিন্তু, মাত্র চারশো নিরানব্বই টাকা রেখেছি বাঙালিদের সুবিধার জন্য। কারণ দেখুন আমি বাংলায় ভিডিও বানাই, আর বাংলাতে স্টক মার্কেটে কাজকর্ম করেন এরকম খুব কম লোকজনই রয়েছেন, ঠিক আছে। তো আপাতত এখনও চারশো নিরানব্বই টাকা রয়েছে, এটা দাম বাড়ানো বাড়াতে পারি আমি পরবর্তীকালে হয়তো বাড়াবো, এখন বাড়াবো না। তো ওভারঅল কিন্তু এই যদি কোর্সটা আপনি নেন, এখান থেকে কী কী পাবেন, যারা স্টক মার্কেটে কাজ করেন তারা তো অনেক কিছু জানেন, বুঝতে পারবেন। এখানে আপনি স্টকের ফান্ডামেন্টাল আইডিয়া কিছু পাবেন, কিছু ওয়েবসাইট বলা থাকবে যে ওয়েবসাইটগুলো থেকে আপনি জিনিসগুলো বের করতে পারবেন। ফান্ডামেন্টাল ক্লাস রয়েছে তিনটে, এই তিনটে ফান্ডামেন্টাল ক্লাসে আপনার একটা স্টক অর্থাৎ আপনার একটা কোম্পানি ফান্ডামেন্টালি স্ট্রং কিনা বা মজবুত কিনা সেই জায়গাটা কিন্তু আপনি বুঝতে পারবেন। পাশাপাশি কী দেওয়া হচ্ছে, দশটা স্ক্যানার দেওয়া হচ্ছে। দশটা স্ক্যানারের মাধ্যমে আপনি পার ডে স্টক স্ক্যান করে দেখতে পারবেন যে আপনার কোন স্টকগুলো ভবিষ্যতে যেতে পারে বা কোন জায়গায় ভালো জায়গায় যেতে পারে। আপনি এখানে স্টক সম্পর্কে একটা আইডিয়া পাবেন, অর্থাৎ কোন স্টক টেকনিক্যালি স্ট্রং রয়েছে এই সমস্ত জিনিসপত্রগুলো আইডিয়া পাবেন। আবার এর পরেতে রয়েছে, এরপরে তো আপনি দেখলেন এখান থেকে স্টকের আইডিয়া পাবেন। তারপরে সেই স্টকগুলোকে আবার টেকনিক্যাল অ্যানালিসিসের মাধ্যমে আপনাকে, এই যে টেকনিক্যালের চারটে ক্লাস রয়েছে, চারটে না পাঁচটা ক্লাস রয়েছে, এই পাঁচটা ক্লাসের মাধ্যমে কিন্তু আপনাকে টেকনিক্যাল অ্যানালিসিসটা রপ্ত করতে হবে। অর্থাৎ এইটা খুব ভালো করে আপনাকে শিখতে হবে। এই জিনিসটা আপনি যদি খুব ভালো করে শিখে যেতে পারেন, এই কটা ক্লাসের মাধ্যমেই আপনি কিন্তু শিখে যেতে পারবেন। শিখে যাওয়ার পরেতে আপনি যখন কাজ করবেন না, আপনি দেখবেন এখান থেকে আপনি ভালো টাকা ইনকাম করতে পারছেন। সুতরাং এটা কিন্তু সবথেকে বড় ব্যবসা। এবারে হয়তো ভাবতে পারেন যে যদি স্টক মার্কেটে এত কিছুই হতো তাহলে লোকজন তো ব্যবসা ব্যবসা ছেড়ে দিয়ে স্টক মার্কেটই করতো। দেখুন, ব্যবসা তো সব থেকে বড় জিনিস, ব্যবসার তুল্য জিনিস নেই। কারণ এইগুলোও তো এক একটা ব্যবসা। সেই ব্যবসাতে আমরা কোম্পানিদের ডাইরেক্ট ইনভেস্ট না করে কি করছি, এখান থেকে আমরা এই এখানে ইনভেস্ট করছি, অর্থাৎ ডাইরেক্ট ব্যবসা ইনভেস্ট না করে এই সমস্ত বড় বড় কোম্পানিগুলোতে ইনভেস্ট করছি। তো একই জিনিস, সুতরাং এখান থেকেও কিন্তু আপনি এখানে একটা মুনাফার ভাগ পেয়ে যেতে পারবেন। তো কী সিস্টেমে কাজ করবেন না করবেন সমস্ত কিছু প্রসিডিওর বলা রয়েছে। কয়েকটা দিন একটু যদি ঘাঁটাঘাঁটি করেন আপনি এখান থেকে সমস্ত কিছু জিনিসপত্রগুলো বুঝে যেতে পারবেন। কোর্সের লিঙ্ক কিন্তু ভিডিও ডেসক্রিপশন দেওয়া রয়েছে, আপনি চাইলে এখান থেকে নিতে পারেন এবং নিয়ে তারপর আপনি কোর্সটাকে বাই করতে পারেন। যেমন যেভাবে আপনি আর পাঁচটা ওয়েবসাইট থেকে বাই করেন সেই ওয়েবসাইটে বাই করার মতন করতে পারবেন। এক বছরের অ্যাক্সেস রয়েছে, অর্থাৎ আপনি এক বছর এটা দেখতে পারবেন। এক বছর পরতে কিন্তু আবার আপনার আইডি চলে যাবে, অর্থাৎ আপনি এক বছর লাগবে না। এই তো দেখলেন ছোটো ছোটো ভিডিও রয়েছে, খুব বেশি বড় ভিডিও নেই কিন্তু, কারণ অতিরিক্ত বকা নেই, যেটুকু দরকার আপনার ঠিক সেটুকুই রয়েছে। আপনি এই ভিডিওগুলো দেখলেই আপনি খুব ভালোভাবে শিখে যেতে পারবেন এবং কাজ করতে পারবেন। তাহলে আর দেরি কিসের, বিজনেসে না নেমে অন্যভাবে বিজনেস নামুন, অর্থাৎ ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আপনার বিজনেসে ইনভেস্ট না করে অন্যের ব্যবসাতে আপনি ইনভেস্ট করে কিভাবে টাকা কামাবেন তার ফর্মুলাই কিন্তু বলা রয়েছে এই কোর্সটার মাধ্যমে। হ্যাঁ, এটা লাইভ ক্লাসও রয়েছে। লাইভ ক্লাস আমি বলবো যে লাইভ ক্লাস নেওয়ার থেকে আপনি রেকর্ড ক্লাস নিন, অনেক বেটার। ঠিক আছে, লাইভ ক্লাসের দাম অনেক বেশি ধর রাখা রয়েছে, আপনি ওয়েবসাইটটা গেলেই বুঝতে পারবেন। কিন্তু লাইভ ক্লাসে আসার থেকে আমি বলবো আপনাকে রেকর্ড ক্লাস নিন, কম পয়সায় আপনি পুষ্টিকর খাদ্য। ঠিক আছে, তো যাই হোক, যদি কিনতে ইচ্ছুক থাকেন সেক্ষেত্রে ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, লিঙ্কে গিয়ে ক্লিক করতে পারেন। যদি কোনো সমস্যা হয় আমার মোবাইল নাম্বার তো দেওয়া রয়েছে ভিডিও ডেসক্রিপশনে, আপনি চাইলে ফোন করতে পারেন। ঠিক আছে, একদম কোনো রকম কোনো সমস্যা নেই, ঝামেলা নেই, কিচ্ছু নেই। তো তাহলে একদম যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে অনুরোধ করবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে আসা বেল বাটনটি অবশ্যই প্রেস করবেন পরবর্তী সময় ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আপনি যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওতে লাইক দেবেন এবং লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।